ওই ছায়া, কী করছো তুমি?
আলু ভাজা করছি।
আলু ভাজি করছো? একটু আগে তো আলু ভাজি করলো তুমি।
কেন তুমি তো খেলা ডাল ভাত দিয়ে একটা আলু ভাজা দাও আমাকে, আরো দাও, স্বাদ হয়েছে।
আমি খেলাম তো এতগুলো আলু ভাজা আমি একাই খেয়ে নিলাম।
একা খেলে না তো কি? তুমি একটু ভাবলা যে আরো ইয়ে আছে, আমার বউ আছে, আমার শ্বশুর আছে, আমার শাশুড়ি আছে, নিজে একাই কি একাই?
কি কথা বলে দেখো, একটু আগে আলু ভাজি করলো, করার পর আমাকে দিয়ে আমি বেলা সব খেয়ে নিলাম।
এখন আমার মা কি খাবে? আমার মায়ের জন্য আমাকে আবার ডবল রান্না করতে হচ্ছে।
এখন আবার বাড়ির লোকের জন্য আবার ডবল করে আলু ভাজি রান্না করছে। মানে এক এক ঘন্টার মধ্যেই দুইবার আলু আলু ভাজি করছে।
ডবল করে করবো না, কি দিয়ে খাবে ওরা ভাত? কি করছো ওখানে তুমি?
তাহলে দেখো মাথার বুদ্ধি নাই।
মাথা বুদ্ধি নাই।
কম যখন আলু ভাজি চাপাইছো তো একটু সবাইকে কম সবাইকে কম করে দাও,
কম নয়, বেশি করে রান্না করেছি। সবাইকে কম করে দিলে হবে?
মানে বাকি লোক খেলো আর বাকি লোক থেকে গেল।
নিরামিষ
ওরকম করে তুমি সারাদিন তো রান্নাই করবা। তুমি তো তুমি তো তুমি আরাম করবে কখন?
কি সারাদিন হয়ে গেছে, আমার তো রান্না করাই আছে। ওই যে এখন আরাম করবো, দেখতে পাবো না শরীরটা কি হয়েছে, হাতির মতো ফুলে যাচ্ছে।
হুম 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 ও তো আরাম করবো না, হাতির মতো যখন ফুলে আছে তো আরাম করবো না, সারাদিন শুধু কাজে করবা?
না, কাজ আর কাজ, কাজ ছাড়া কিছু বুঝি না।
ঠিক আছে। আরে দেখো বন্ধুরা যে রান্না করছি, তো কী দিয়ে রান্না করছি দেখো, সরষার গাছ দিয়ে।
দেখতে পাচ্ছি বন্ধুরা কত কষ্ট এখানে।
আমাদের গ্রামের মেয়েরা, গ্রামের বউগুলো সরষার গাছ দিয়ে রান্না করে, খড়ের গাছ, ধানের গাছ দিয়ে, সরষার গাছ দিয়ে। আমরা সরষার কুটি বলি গ্রাম বাংলায়, আর ধানের গাছটাকে গ্রাম বাংলায় আমরা খড় বলি। তোমরা কি আর কী বলো প্লিজ কমেন্টে জানাও। বেটা কোথায় তুমি? এই যে বেটা দেখো একা একা খেলছে। কি করছো তুমি বাবা? কি করছো?
জল মারছো নাকি?
জল না মানে তোমার কিন্তু প্রচণ্ড কাশি,
আমার ছেলে অসুস্থ, কিছু খাওয়া দাওয়া করে না।
প্রচণ্ড কাশি।
আসো তো এখানে, আসো আমার কাছে আসো।
কয়েকদিন ধরে খুব জ্বর, জ্বর কমছে না কমছে না। তো মালদা থেকে দুইবার তিনবার ওষুধ নিয়ে আসলাম, তবু কমছে না। তো আবার ওষুধ নিয়ে আসছি, তিনবার পরে চারবার হয়ে যাবে।
কি করছো তুমি?
তো এটাই দেখি কী হচ্ছে, না হলে রক্ত পরীক্ষা করতে হবে আমার ছেলেদের। তো ডাক্তার রিপোর্ট দিয়েছে যে ওর রক্ত ব্লাড পরীক্ষা করতে হবে, তারপর পেশাব পরীক্ষা করতে হবে, তারপর আরও কী কী তিন চারটা পরীক্ষা করতে দিয়েছে। তো ওগুলো সবগুলোই পরীক্ষা করতে হবে। পরীক্ষা করে তারপর যদি ভালো না হয় তাহলে পরীক্ষা করতে হবে। তারপর কী হয়ে যায় যায়। এই দেখো খেলনা ঢেলে দিল, এত খেলনা ওর, এত খেলনা। এখানে দাদু বাড়ি আসছে এটা।
দাদুর বাড়ি আসছে, দাদুর বাড়িতে এসে খেলনা। আর নিজের বাড়িতে তো আবার আরও অনেকগুলো খেলনা, এখানে তো অল্প খেলনা, ওখানে আরও অনেকগুলো খেলনা। তো দেখো সারাদিন শুধু খেলে। আর অসুস্থ হলে আবার ঘুমিয়ে আবার শুয়ে পড়ে, তখন বলে বাবা ভালো লাগছে না, মা আমাকে ভালো লাগছে না, এরকম বলে। বেটা তুমি কিছু বলে দাও তো, বলো টাটা বলে দাও তো, বলো টাটা বলে দাও, হাত দিয়ে টাটা বলো।
বাই বলে দাও, বাই বাই টাটা বলে দাও, বলো বলো
হুম, বলো বন্ধু তোমরা সবাই কেমন আছো?
বলো আমি খুবই অসুস্থ, আমার শরীর ভালো না, আমি খাওয়া দাওয়া করতে পারছি না।
তো আজকে শিবরাত্রি পুজো, শিবরাত্রি পুজো, শিবরাত্রি পুজো। তো শিবরাত্রি পুজোর দিন আজকে
আমরা শিব পুজোও করতে পেলাম না ভালো, আমাদের কথা ছিল শিব ডাঙ্গি যায়।
নিরামিষ রান্না করছে। তো কি কি রান্না করছে সাহেব একটু বলে দাও তো।
ওখানে ভাত আছে, ডাল আছে ওখানে, ওই যে ওখানে।
ভাত আছে, ডাল আছে, হুম, আলু আছে।
আর এখানে আলু ভাজা করছি, এই যে এই যে এটা আবার ধরার ইয়েটা ছুটে গেছে, কি গরম।
ও তো আজকে তো শিব পুজোর উপলক্ষে আমরা আজকে নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্না করছি। তো আমরা আজকে শিব পূজা করতে পারলাম না এবছর। প্রতি বছর শিব পুজো করি আমরা, এবছর করতে করতে পারলাম না। তার কারণ আছে, তার কারণ হচ্ছে আমাদের গ্রামে একটা জেঠু বাবা হবে আমার, তো মারা গেছে দুই দিন আগে। তো ওই ওইটার ইয়েতে আমরা পুজো করতে, আমাদের গ্রামে পুজো হবে না শিব পুজো। তো আমরা কি বলে ওটা যেন ছায়া,
কোনটা
পুজো করতে পারবো না, কি কি বলে এটা, মরা মরছিটা কি বলে, মানে অশুদ্ধ হয়েছি আমরা, মানে পুজো কেউ মারা মরলে কি মানে কোনো কোনো পুজো হয় না, আছুত বলে আছুত, তাই জন্য পুজো হলো না।
আছুত আছি,
তো আমরা আমাদের মানত ছিল, আবার আমাদের মানত ছিল দুর্গা দুর্গা পুজো ইয়ে সরি
আমাদের মানত ছিল, মানত মানতটা দিতে পেলাম না। শিব ঠাকুর মানত ছিল, শিব ঠাকুর।
শিব ঠাকুর মানত ছিল আমার ছেলের, সেটা সেটা দেওয়া দিতে পারলাম না।
আর আমার ছেলেটাও ভালো নাই আবার।
তো ঠাকুরের আশীর্বাদে যেন আর বছর আমরা দিতে পাই, কোনো কিছু না যেন হয়, এটা ঠাকুরের কাছে কামনা, শিব ঠাকুরের কাছে। তো তার মধ্যে ডবল ডবল রান্না করছে ছায়া, ডবল ডবল রান্না।
কি বলবো আর, এটাই আমার কপাল, মায়ের বাড়ি এসে বাবার বাড়িতে এসে।
হুম, বাবা বাড়ি এসে দেখো, বাবা বাড়ি এসে নিজের বাড়িতে এত কাজ করে না, আর বাবা বাড়ি এসে দেখো কত কাজ করছে।
এই যে দেখো আমার বর কেমন হিংসা মতো কথা বলছে, মায়ের বাবার বাড়ি স্বামীর ঘরে বেলে কাজ করি না, স্বামী কাজ করে না তো কে যে কাজগুলো করে দেয়।
আমি বেশি কাজ করে বলবে, বেশি কাজ আমার আমার বাড়িতে বেশি কাজ করলে বলবে বেশি কাজ করছো, বেশি কাজ বেশি কাজ করাচ্ছ আমাকে।
তোমার বাড়ির কাজ করি না আমি, মানে ফিরি ফিরি পাইছে তো ঝি আর কি।
আর এখানে এসে এখানে এসে দেখো কত কাজ করছে, তবু কিছুই বলে না, তবু কিছুই বলে না।
হ্যাঁ ফিরি ফিরি ঝি পাইছে আর কি বলবো।
আর দেখো কত মোটা আছে, দিনে দিন হাতিয়ে যাচ্ছে। কাজ না করলে শুয়ে থাকা যাবে না, কাজ আরাম করা যাবে না।
হাতি যাচ্ছে, তোমাদের ভালোবাসায় বন্ধু হাতি হয়ে যাচ্ছি আমি।
আর বরের ভালোবাসায়, তোমাদের ভালোবাসায়।
তো আজকে এইটুকুই বন্ধুরা। তো কালকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের short short ভিডিও প্রতিদিন আমরা দেই, ওগুলো দেখবেন।
তো তোমাদের শিবরাত্রি ভালোভাবে কাটুক, আমরা তো করতে পেলাম না, তোমরা করো, যার যেখানে পুজো হচ্ছে সেখানেই করো, ভালো করেই করো।
আর শিবরাত্রি ভালোভাবে কাটুক। হুম, তো বাই বাই, tata, bye bye, tata দাও।
বাই বাই, টাটা দিয়ে দাও, বাই বাই, টাটা।